আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। কৃষ্ণসাগরে উত্তেজনা, ব্রিটেনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি রাশিয়ার। এরপর জানিয়ে দেব, আমেরিকা পরমাণু সমঝোতা থেকে আবারও বেরিয়ে গেলে ইরান কঠোর ব্যবস্থা নিতে পারে। আর থাকছে কেনিয়ায় সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে সতেরো সেনা নিহত। এদিকে তিন বছর এরদোগান সরকারের আলোচিত যত সাফল্য জানিয়ে দেব। থাকছে তালেবানের একের পর এক এলাকা জয়ের রহস্য। এবং সর্বশেষে জানিয়ে দেব ফ্রান্সের আঞ্চলিক নির্বাচনে বড় ধাক্কার মুখে ম্যাক্রনের দল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। কৃষ্ণসাগরে উত্তেজনা, ব্রিটেনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি রাশিয়ার। রাশিয়া ব্রিটেনকে সতর্ক করে বলেছে, কৃষ্ণসাগরে আবার যদি কোনো উস্কানিমূলক তৎপরতা চালায় ব্রিটিশ সেনারা, তাহলে তাদের বিরুদ্ধে নিশ্চিত এবং কঠোর ব্যবস্থা নেওয়া হবে। রুশ প্রেসিডেন্ট সরকারি দপ্তর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বৃহস্পতিবার কথা বলেন। ক্রিমিয়া উপকূলে ব্রিটিশ ডেস্ট্রয়ার সম্প্রতি যে উস্কানিমূলক তৎপরতা চালিয়েছে তার সমালোচনা করে দিমিত্রি পেসকভ কথা বলেন। তিনি বলেন, আমরা মনে করি ব্রিটিশরা উস্কানিমূলক তৎপরতা চালিয়েছে। দুঃখজনক হলেও যে এটি ইচ্ছাকৃত ছিল এবং প্রস্তুতি নিয়ে উস্কানি সৃষ্টি করা হয়েছে। গতকাল কৃষ্ণসাগরে ব্রিটিশ নৌবাহিনী ওই ডেস্ট্রয়ার দিয়ে উস্কানিমূলক তৎপরতা চালায়। দিমিত্রি পেসকভ বলেন, ব্রিটিশরা কৃষ্ণসাগরের জলসীমায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, যা মোটেই গ্রহণযোগ্য নয়। আমেরিকা পরমাণু সমঝোতা থেকে আবারও বেরিয়ে গেলে ইরান কঠোর ব্যবস্থা নিতে পারে। রাশিয়া বলেছে, আমেরিকা যদি পরমাণু সমঝোতা থেকে আবারও বেরিয়ে যায় তাহলে ইসলামী প্রজাতন্ত্র ইরান আগের চেয়ে কঠোর পদক্ষেপ নিতে পারে। ভিয়েনায় আন্তর্জাতিক সংস্থাগুলোতে নিযুক্ত রাশিয়ার স্থায়ী প্রতিনিধি মিখাইল উলিয়ানভ কথা বলেছেন। পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের জন্য অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় যখন আলোচনা চলছে তখন তিনি একথা বলেন। গতকাল উলিয়ানভ এক টুইটার পোস্টে বলেন, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন যে আমেরিকা আবারও পরমাণু সমঝোতা থেকে বেরিয়ে যাবে না, তার কি নিশ্চয়তা আছে? আমার মতে অতীত অভিজ্ঞতার বিষয়টি হতে পারে সবচেয়ে বড় নিশ্চয়তা। যদি আমেরিকা অতীত ভুলে পুনরাবৃত্তি করে তাহলে ইরানও পাল্টা ব্যবস্থা নিতে পারে, যা হবে আগের চেয়ে কঠোর। এই বিষয়টি কেউই চান না। দু হাজার আঠারো সালের মে মাসে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পরমাণু সমঝোতা থেকে আমেরিকাকে একতরফাভাবে বের করে নেন। তবে সমঝোতার অন্য দেশগুলো ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, চীন ও রাশিয়া সমঝোতা থেকে বেরিয়ে যাননি, বরং তারা আমেরিকাকে পরমাণু সমঝোতায় ফিরিয়ে আনার চেষ্টা করেছে। আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ক্ষমতায় গেলে তিনি সমঝোতায় ফিরে আসবেন। এ নিয়ে ভিয়েনায় আলোচনা চলছে, তবে এখনও চূড়ান্ত সমঝোতা হয়নি। এর মধ্যে ইরানের গণমাধ্যমের বিরুদ্ধে আমেরিকা শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে, যা দুদেশের সামগ্রিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। কেনিয়ায় সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে সতেরো সেনা নিহত। কেনিয়ায় একটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে সতেরো সেনা নিহত হয়েছে। বৃহস্পতিবার সকালে এই দুর্ঘটনা ঘটে। দেশটির সেনাবাহিনী দুর্ঘটনায় প্রকৃত মৃত্যুর সংখ্যা না জানালেও বিশেষ একটি সূত্র সতেরো সেনা নিহতের তথ্য নিশ্চিত করেছে। খবর আনাদোলু এজেন্সির। কেনিয়ার প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র জিফরা কিওকো বলেন, এম আই একশো একাত্তরটি ই মডেলের একটি হেলিকপ্টার কাজিয়াদো কাউন্টির ও আই তেপেসিতে অবতরণের সময় বিধ্বস্ত হয়। বিমানের আহতদের আরোহীদের উদ্ধার করে নাইরোবির প্রতিরক্ষা বাহিনী মেমোরিয়াল হাসপাতালে ভর্তি করা হয়। প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র বলেন, হেলিকপ্টার বিধ্বস্তে নিহতের ঘটনা ঘটেছে। ভুক্তভোগী পরিবারের সঙ্গে যোগাযোগ করে সমবেদনা জানানোর প্রক্রিয়া চলমান ছিল বলে জানান তিনি। নাম প্রকাশ না করার শর্তে হেলিকপ্টার বিধ্বস্ত অঞ্চলের একজন সিনিয়র কর্মকর্তা আনাদোলু এজেন্সিকে বলেন, বিধ্বস্তের কারণ এখনও জানা যায়নি। এতে সতেরো জন নিহত হয়েছে। স্থানীয় দ্রুত ঘটনাস্থলে গিয়ে ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। এতে দেখা যায় বিধ্বস্তের জায়গা থেকে ধোঁয়া বের হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিধ্বস্তের পর হেলিকপ্টারটি আগুনের লেলিহান শিখাতে পরিণত হয়। কেনিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, হেলিকপ্টারটি প্রশিক্ষণ মিশনে যাচ্ছিল।
তিন বছরে এরদোগান সরকারের আলোচিত যত সাফল্য। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান সরকার তিন বছর পূর্ণ করেছে। দুই হাজার আঠারো সালের দশই জুলাই টানা দ্বিতীয় মেয়াদে তুরস্কের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন তিনি। শপথ নেওয়ার পর এক বক্তৃতায় এরদোগান বলেন, নতুন এই যুগে গণতন্ত্র, মৌলিক অধিকার, স্বাধীনতা, অর্থনীতি এবং বৃহৎ বিনিয়োগ সহ সব ক্ষেত্রেই উন্নতি করবে তুরস্ক। আমরা শুধু আমাদের দলের সমর্থকদের সরকার না, বরং আট কোটি দশ লক্ষ তুর্কির সরকার আমরা। গত তিন বছরে রিসেপ তাইয়িপ এরদোগান সরকার কি কাজ করেছেন এক নজরে দেখা যাক। এ নিয়ে বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি। তুরস্ক কৃষ্ণ সাগরের দক্ষিণাঞ্চলে গ্যাসের এই বিশাল মজুত আবিষ্কার করে। গত বছর তুরস্কের তেল গ্যাস অনুসন্ধানকারী জাহাজ ফাতিহ কৃষ্ণ সাগরে পশ্চিমাঞ্চলে চারশত পাঁচ বিলিয়ন ঘনমিটার প্রাকৃতিক গ্যাস আবিষ্কার করে। সব মিলিয়ে এরদোগানের সর্বশেষ তিন বছর শাসনামলে কৃষ্ণ সাগর এলাকায় তুরস্কের গ্যাস আবিষ্কারের পরিমাণ দাঁড়িয়েছে পাঁচশত চল্লিশ বিলিয়ন ঘনমিটারে। বাইজেন্টাইন আমলে নির্মিত হাজিয়া সোফিয়া মসজিদ উনিশশো চৌত্রিশ সালে সাম্রাজ্যের পতনের পর মোস্তফা কামাল আতাতুর্ক স্বাক্ষরিত এক ডিগ্রিতে মসজিদটিকে জাদুঘরে পরিণত করা হয়। এরদোগান স্থাপনাটি মসজিদে রূপান্তরিত করার সিদ্ধান্ত নেন। গত বছরের মে মাসে ইস্তাম্বুল বিজয়ের বর্ষপূর্তিতে প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান হাজিয়া সোফিতে নামাজ আদায় করেন। তুরস্কের ইস্তাম্বুলে আলোচিত তাকসিম স্কয়ারে একটি মসজিদ উদ্বোধন করেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান। দুই হাজার তেরো সালে এখানে মসজিদ নির্মাণের পরিকল্পনা নিয়ে দেশটিতে তুমুল বিরোধিতা হয়। শেষ পর্যন্ত গত আঠাশে মে তাকসিম মসজিদ উদ্বোধন করেন এরদোগান। পরের দিন শুক্রবার মসজিদটি জুমার নামাজ আদায় করেন তিনি। চলতি বছরের দশই মার্চ তুরস্কের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের তৃতীয় চুল্লির নির্মাণ কাজ শুরু হয়। এরদোয়ান এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভিডিও কনফারেন্সের তুরস্কের দক্ষিণ উপকূলীয় শহর মেরসিনে প্রথম আক্কুয়ু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের তৃতীয় চুল্লির ভিত্তি স্থাপন করেন। এই বিদ্যুৎ কেন্দ্রটি তুরস্কের প্রায় মোট বিদ্যুৎ কেন্দ্র সরবরাহের দশ শতাংশ চাহিদা পূরণ করবে। আজারবাইজানের শুশা শহরে ভ্রমণ করেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান। গত পনেরোই জুন তিনি নাগর্নো কারাবাখ অঞ্চলের দ্বিতীয় বৃহত্তম শহর শুশায় ভ্রমণ করেন। গত বছরের নভেম্বর মাসে আর্মেনিয়ার কাছ থেকে আজারবাইজান শুশা শহরটি পূর্ণ দখল করে। শহরটি সংস্কৃতি ও কৌশলগত দিক দিয়ে উভয় দেশের জন্যই গুরুত্বপূর্ণ। আজারবাইজানের এই শুশা শহর দখলে তুরস্কের ড্রোন সহ সরাসরি সমর্থন ব্যাপক ভূমিকা পালন করে। পশ্চিমাদের সামরিক জোট ন্যাটোর সদস্য দেশ হিসেবে তুরস্ক প্রথমবারের মতো পোল্যান্ডের কাছে ড্রোন রপ্তানি করেছে যাচ্ছে। পশ্চিমাদের সামরিক জোট ন্যাটোর সদস্য দেশ হিসেবে তুরস্ক প্রথমবারের মতো পোল্যান্ডের কাছে ড্রোন রপ্তানি করে যাচ্ছে। ন্যাটোর ওই সদস্য দেশটির কাছে চব্বিশটি সশস্ত্র ড্রোন বিক্রি করবে তুরস্ক। বায়রাক্তার টিবি দুই নামের ড্রোনটি আগামী বছর পোল্যান্ডকে হস্তান্তর করবে তুরস্ক। এতে ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র যুক্ত করা হয়েছে। এছাড়া তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ এজেন্সি আনাদোলুর খবরে বলা হয়েছে, গত তিন বছরে এরদোগান সাতটি বিদেশ ভ্রমণ করেছেন। এর মধ্যে কাতারে দুইবার, আজারবাইজানে দুইবার, কাতারে একবার, সাইপ্রাস একবার এবং বেলজিয়ামে একবার। এছাড়া এরদোগান ন্যাটো সামিট সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সামিটে অংশ নিয়েছেন।
তালেবানের একের পর এক এলাকা জয়ের রহস্য জানালেন গভর্নর। আফগানিস্তানের বিভিন্ন এলাকা দখলে সরকারি বাহিনী এবং তালেবানের মধ্যে তীব্র সংঘর্ষ চলছে। গত মে মাসের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন দেশটি থেকে বিদেশি সেনা প্রত্যাহারের ঘোষণা দিলে দেশ জুড়ে আক্রমণ বাড়িয়েছে তালেবান। আফগানিস্তানে জাতিসংঘের বিশেষ দূত দেবরা লিওনস জানিয়েছে, ইতোমধ্যেই আফগানিস্তানে তিনশো সত্তরটি জেলার মধ্যে তালেবানের পঞ্চাশটি অধিক জেলা দখলে নিয়েছে। আফগান সরকারের আমলা কর্মকর্তারা তালেবানের সাম্প্রতিক অগ্রসর সন্দেহের চোখে দেখছেন। তালেবানের গোপন শক্তি যখন তাদের চিহ্নিত চিন্তিত করে তুলেছে। এমন সময়ে বিস্ময়কর তথ্য জানালো পাকতিয়া প্রদেশের বাসিন্দা গভর্নর ও এমপি। মাত্র এক সপ্তাহের ব্যবধানে আফগানিস্তানে এই প্রদেশটির নয়টি জেলা দখল করে নিয়েছে তালেবান। প্রদেশটির বাসিন্দারা বলেছে, আফগানিস্তান বাহিনী প্রতিরোধ ছাড়াই নিরাপত্তা চৌকি ত্যাগ করেছে। বৃহস্পতিবার পাকতিয়ার গভর্নর হামিল হালিম ফিদাই বলেন, সেনাবাহিনীর মধ্যে কিছু সদস্য ভেতরে ভেতরে তালেবানকে সহায়তা করছে। নিরাপত্তা বাহিনীর মধ্যে তালেবানের অনুপ্রবেশ ঘটেছে। তালেবানের অঞ্চল দখলে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এছাড়া উপজাতি বড় ভাইরাও তালেবানকে সহযোগিতা করছে। হালিম ফিদাই বলেন, উপজাতি বড় ভাই এবং সেনাবাহিনীর মধ্যে তালেবান থেকে অনুপ্রবেশের উপস্থিতি বিপজ্জনক হারে বেড়েছে। এর ফলে তালেবানের একের পর এক এলাকার দখল নিতে সক্ষম হচ্ছে। পাকতিয়ার এমপি ইয়ারবাজ হামিদি বলেন, নিরাপত্তা বাহিনী এবং উপজাতিদের মধ্যে কিছু এজেন্ট আফগান বাহিনীর মনোবল ভেঙে দিতে কাজ করছে, কিন্তু আফগান বাহিনী মনোবল অনেক শক্ত, তারা সেনাবাহিনীর মনোবল ভাঙতে পারবে না। পাকতিয়ার জাজাই আরিয়ুব জেলার বাসিন্দা বারিলাই মাফতুন বলেন, ব্যাপক সংখ্যক তালেবান সদস্য আসার পর উপজাতি ভাইয়েরা তাদের সঙ্গে মধ্যস্থতা শুরু করে। এরপর নিরাপত্তা বাহিনীর সকল সদস্য তাদের নিকট আত্মসমর্পণ করে। আফগানিস্তানের পাকতিয়া প্রদেশে চোদ্দটি জেলা রয়েছে। গত সাত দিনে নয়টি জেলা কেন্দ্র দখল করে নিয়েছে তালেবান। আফগানিস্তানের প্রভাবশালী সংসদ সদস্য সাদিক কাদেরি বলেছেন, কোন কোন এলাকা একদম প্রতিরোধ ছাড়াই তালেবানের কাছে ছেড়ে দেওয়া হচ্ছে। আফগানিস্তানের এসব অস্ত্র ও সামরিক সরঞ্জাম তালেবানের ব্যবহার করছে। কেন বিনা লড়াইয়ে হঠাৎ করে এই সমস্ত এলাকা তালেবানের কাছে ছেড়ে দেওয়া হলো তা অবশ্যই খতিয়ে দেখতে হবে। ফ্রান্সের আঞ্চলিক নির্বাচনে বড় ধাক্কার মুখে ম্যাক্রনের দল। ফ্রান্সের প্রেসিডেন্ট নির্বাচনের আগে বড়সড় ধাক্কা খেলেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। আঞ্চলিক নির্বাচনে প্রথম দফায় রীতিমতো নাকানি চুবানি খেয়েছে ম্যাক্রনের দল লা রিপাবলিকান মার্চ এল আর ই এম। ভরাডুবি হয়েছে প্রধান বিরোধী নেতা মেরিন লি পেন তার দলের। ভোটের পর বুথ ফেরত জরিপে এসব তথ্য উঠে এসেছে, খবর বিবিসির। সাম্প্রতিক মুসলিমদের বিরুদ্ধে বিভিন্ন মন্তব্য ও ইসলাম বিরোধী আইন করে বিতর্কের মুখে রয়েছে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এখন তার জনপ্রিয়তাও কমে গেছে। স্থানীয় নির্বাচনে প্রথম ধাপে তার দল পরবর্তী ধাপের নির্বাচনে অংশ নেওয়ার মতো ভোট পাচ্ছে না। স্থানীয় সময় বৃহস্পতিবার এই নির্বাচন অনুষ্ঠিত হয়। আগামী সাতাশ জুন দ্বিতীয় দফায় ভোট অনুষ্ঠিত হবে। নির্বাচনে ম্যাক্রনের মন্ত্রিসভার পনেরো জন মন্ত্রী প্রতিদ্বন্দ্বিতা করেছে, কিন্তু প্রথম দফার নির্বাচনে খুব একটা ভালো করেনি তারা। ভোট ফেরত জরিপে দেখা গেছে ম্যাক্রনের দল দশ দশমিক চার শতাংশ ভোট পাবে, আর মেরিন লি পেনের ন্যাশনাল র্যালি পার্টি পাবে উনিশ দশমিক চার শতাংশ ভোট। সবচেয়ে বেশি ভোট পাবে মধ্য ডানপন্থী লেস রিপাবলিকান আঠাশ দশমিক সাত শতাংশ ভোট। এই জরিপে প্রকাশের পর ম্যাক্রনের দলের এক আইন প্রণেতা ও বেগের বলেন, এটা ছিল চটপঘাত। ভোটের দিক থেকে দ্বিতীয় অবস্থানে থাকতে পারে লি পেনের দল ন্যাশনালিস্ট র্যালি পার্টি। যদিও ধারণা করা হচ্ছিল এই নির্বাচনে শীর্ষে থাকবে তার দল। এছাড়া অন্তত একটি অঞ্চলে তার দল জয়লাভ করবে, কিন্তু তা হয়নি। ফ্রান্সের এই স্থানীয় নির্বাচনকে গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করা হচ্ছে, কারণ এক বছরের কম সময়ের ব্যবধানে দেশটিতে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। ফলে এই ভোটের মধ্য দিয়ে ফ্রান্সের ভোটারদের মনোভাব বোঝা যাচ্ছে। ফ্রান্স ভিত্তিক বাজার গবেষণা প্রতিষ্ঠান ইপসেসের জরিপ অনুসারে ম্যাক্রনের দল এল আর ই এম ভোট পেতে পারে বারো শতাংশ, লেজ রিপাবলিকান পার্টির নেতৃত্বাধীন জোট পেতে পারে সাতাশ শতাংশ, লিপেনের দল পেতে পারে উনিশ শতাংশ। এরপর অবস্থানে রয়েছে যথাক্রমে গ্রিন পার্টি ও সোশ্যালিস্ট পার্টি।